আরামবাগের পিএইচই দপ্তরের কাছে ভয়াবহ অগ্নিকাণ্ড, দাউ দাউ করে জ্বলছে আগুন, গোটা এলাকা ধোঁয়ায় ভরে গেছে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার হুগলির আরামবাগে দৌলতপুর সংলগ্ন পিএইচই দপ্তরের কাছে ময়লা আবর্জনা ফেলার জায়গা, সেখানেই আগুন লেগে যায়। পাশেই ইলেকট্রিক্যাল লাইন। কী কারণে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যেই দমকল কর্মীরা ইঞ্জিন নিয়ে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে, বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ইতিমধ্যেই ফায়ার ব্রিগেডও উপস্থিত হয়েছে। এই মুহূর্তে ফায়ারিং হচ্ছে কারেন্টের, যখন তারা খুবই এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ফায়ারিং হচ্ছে, এখানে এর মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়, আর চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই লাইন আছে এটা যেটা অনুমান করছে, কারেন্ট অফ করেনি, এখনো কারেন্ট অফ করছে ইতিমধ্যেই ফায়ার ব্রিগেড। দেখতে পাচ্ছেন সরাসরি বাংলাদেশ ডিজিটাল নিউজে ইতিমধ্যে এই আরামবাগের পিএইচই দপ্তর রয়েছে, সেই পিএইচই দপ্তরের কাছে আগুন লেগেছে। কারণে আগুন লেগেছে তা এখনো জানা যায়নি। সরাসরি দেখাচ্ছি যে কীভাবে আগুন লেগেছে।
পদার্থ আছে, এই পদার্থগুলো লেবার দিয়ে ওইখানে ফেলছিল, ফেলার পরে তো ওইখান থেকে অটোমেটিক আগুন লেগে যায়। লাগার পরে প্রচণ্ড কালো ধোঁয়া, আগুনে শিখা উঠেছিল, ইলেকট্রিক তার কেটে পড়ে গেছে। ফায়ার ব্রিগেড এসেছে, আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
এটা কোন জায়গায়?
এটা দৌলতপুর PhD office.
আপনার নাম?
শেখ আব্দুল হামিদ।
থেকে আগুন লেগেছে? ইলেকট্রিক তার বা কিছু কি মনে হচ্ছে?
না না না, ওইসব কিছু জানি।
কতক্ষণ আগে লেগেছে আগুনটা?
এই 10 মিনিট হবে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে দৌলতপুর।
হঠাৎ করে লেগে গেল?
এটা কি হঠাৎ করে আগুন লাগলো? ফায়ার ব্রিগেড এসছে?
এখনও এসে পৌঁছায়নি।
আপনার দিকে দেখাচ্ছে সরাসরি এই মুহূর্তে বাংলাদেশের ডিজিটাল নিউজে দাউ দাউ করে আগুন জ্বলেছে, যেটা অনুমান কিছু শর্ট সার্কিট থেকে হতে পারে, তবে এখনও কি কারণে আগুন লেগেছে তা জানা যায়নি।
দেখতে পাচ্ছেন ছবি, আগুন লেগেছে।
এইটি আর দেখাচ্ছি সরাসরি চিত্রটা, আরামবাগের যে পিএইচই দপ্তর আছে সেই দপ্তরের বাউন্ডারিতে সেই চিত্র তুলে ধরছি আপনাদেরকে। দেখুন এখানে এই আগুন লাগায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
তা কি কি হয়েছে একটু যদি বলেন।
হয়েছে বলতে কোনো শর্ট সার্কিট হয়ে আগুন লেগে গেছে আর কি।
কোথায় আগুনটা কোথায় লেগেছে, কোথায়?
ওই অফিসের ভিতরে, পিজিএইচ অফিসের ভিতরে।
পিএইচই অফিস জলের এটা কোন জায়গা?
হ্যাঁ, অফিসের ভিতরে। এটা দৌলতপুর পার্কিংয়ের পাশে।
দিয়ে এখন ফায়ার ব্রিগেড এসেছে?
না না, এখন কিছু আসেনি।
দা আপনার নাম?
কোনো শুভঙ্কর দাস।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।